আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুরের দাপুটে নেতা শুভাশীষ ওরফে সোনা পাল তৃণমূল ছেড়ে যোগদান করল কংগ্রেসে। শুক্রবার বালুরঘাট জেলা কংগ্রেস পার্টি অফিস চত্বরে প্রচুর কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে সোনা পাল কংগ্রেসে যোগদান করেন। তার হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেস পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর সহ অন্যান্য নেতৃত্ব। কংগ্রেসে যোগদানের পর তাদের শক্তি বাড়ল বলেই মত কংগ্রেস নেতৃত্বের। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুরে বিধানসভায় মোট ছটি আসনের মধ্যে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর তিনটি আসন বিজেপির দখলে, অন্যদিকে কুমারগঞ্জ, কুসুমুন্ডি, হরিরামপুর তৃণমূলের দখলে। এরই মধ্যে হরিরামপুরে বিধায়ক বিপ্লব মিত্র রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী। এদিন কংগ্রেসে যোগদান করে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন সোনা পাল। কি বলছেন তিনি, শুনে দেখুন।
তৃণমূলে যোগদান করেছিলেন?
আমি দু হাজার বারো সালে যখন তৃণমূল জাতীয় কংগ্রেস আমাকে বহিষ্কার করে, সেই সময় আমি তৃণমূল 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 কংগ্রেসে যোগদান করি। আবার দু হাজার চোদ্দো সালের তেসরা ডিসেম্বর আমাকে বহিষ্কার করে। আমি পূর্ত কর্মাধ্যক্ষ দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদে ছিলাম, সেখান থেকে আমাকে বহিষ্কার করে। আমি পদত্যাগ করে আমি চলে আসি। তারপরে দু হাজার ষোলো সালে অভিষেক ব্যানার্জি আমাকে বালুরঘাটে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করায় এবং দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত আবার তৃণমূল করি। আঠারো সালে বিপ্লব মিত্র আমাকে সরিয়ে দেয়, আবার বহিষ্কার করে। আঠারো সালের পর দু হাজার উনিশ সালে যখন বিপ্লব মিত্র বিজেপিতে চলে যায়, অর্পিতা ঘোষ অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমি আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে, আপনারা জানেন জেলা পরিষদ, গঙ্গারামপুর পৌরসভা সব কিছু পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে নিয়ে আসি। নিয়ে আসার পর বিপ্লব মিত্র দলে ফিরে এবং আমাকে আবার দল থেকে বহিষ্কার করে দেয়।
বারবার আপনাকে বহিষ্কার করার কারণ কি মনে করেন?
ওরা প্রতিহিংসা, কারণ ওদের যোগ্যতা আমার মতো নেই। কারণ আমি দেখিয়ে দিয়েছি যে ওরা তেরো সাল বা প্রথমে দেখিয়ে দিয়েছি দু হাজার এগারো সালে বিধান।
অন্যদিকে সোনা পাল দলে যোগদান করায় দলীয় সংগঠন আগের তুলনায় শক্তিশালী হলো বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কি বলছেন তিনি, শুনে দেখুন।
দেখুন, সোনা পাল এমনিতেই শক্তিশালী মজবুত এক নেতা। কংগ্রেসে যোগ দেওয়াতে কংগ্রেস আরও শক্তিশালী হলো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে, সারা বাংলা জুড়ে আপনারা দেখবেন যে কংগ্রেস ছাড়া অন্য কোনো ঝান্ডা নেই যে মানুষের ডেভেলপমেন্টের কথা বলে, বেকার ভাইদের কথা বলে, বেকার বোনেদের কথা বলে। কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নেই। পঞ্চাশ বছরে যা কংগ্রেস করে গেছিল অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেনি। তাই সমস্ত রাজনৈতিক দলের নেতারা তারা আজকে বাধ্য হচ্ছেন যে কংগ্রেস ছাড়া মানুষের উপকার করা যাবে না। সোনাপালের মতো নেতারা যারা মানুষের উপকার করতে চান, কংগ্রেসের পতাকা ছাড়া, রাহুল গান্ধীর আদর্শ ছাড়া, মল্লিকার্জুন খড়গের আদর্শ ছাড়া লড়তে পারবেন না।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন Heart Winning Cardiac Services and Cath Lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call zero three five six one three five four one.